ফেইসবুক, গুগল, পেপল, নেটফ্লিক্স সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের প্রায় বিশ কোটি মানুষের ডেটা চুরি হয়েছে এবং সেগুলো পাবলিক ডেটাবেজে উন্মুক্ত করে দেওয়া হয়েছিল। সাইবার ক্রিমিনালরা এমন কাজ করেছে এবং এই ক্ষেত্রে যেসব কোম্পানির গ্রাহকদের তথ্য চুরি হয়েছে এবং পাবলিক ডেটাবেসে দেওয়া হয়েছে তার মধ্যে রয়েছে Google, ফেইসবুক, Microsoft, Apple, Snapchat, Roblox, PayPal, Netflix, Discord, health platforms, government platforms. Website Planet এই সংক্রান্ত তথ্য দিয়েছে এবং তারা বলেছে ম্যালিশিয়াস সফটওয়্যার যেটির নাম হচ্ছে ইনফোস্টেলার ম্যালওয়্যারের মাধ্যমেই এইসব তথ্য চুরি করা হয়েছে। এর মধ্যে রয়েছে user name, password, email address এবং বিভিন্ন ক্ষেত্রে ফিনান্সিয়াল ডেটাও। তবে এইসব ডেটা ব্যবহার করে তারা অন্য অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করেছে। অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছে, অনেক ক্ষেত্রে তারা সফল হয়নি। সিকিউরিটি এক্সপার্টরা বলছেন মানুষজনকে ঘন ঘন পাসওয়ার্ড চেঞ্জ করতে, খুবই কঠিন পাসওয়ার্ড দিতে, টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করতে এবং ক্ষেত্রবিশেষে অ্যান্টিভাইরাস ব্যবহার করতে। এক্ষেত্রে বলা হয়েছে এটি একটি ডিজিটাল ছিনতাই যার মাধ্যমে লোকজনের ইমেইলে কিংবা কোনো অন্য কোনো অনলাইন অ্যাকাউন্টে যেসব তথ্য থাকে সেগুলো ছিনতাই করে নিয়ে যায় সাইবার ক্রিমিনালরা। এবং এইসব ক্ষেত্রে বলা হয়েছে লোকজনকে যারা ব্যবহারকারী আছেন তারা যেন আরও সতর্ক থাকে। Sarwar Hossain, Top News, London.